Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককে Gardenar Tips with Kamol YouTube চ্যানেলে স্বাগতম। তো ফ্রেন্ডস, আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি কোনো ফল নয়। আজকের ভিডিওর আলোচনার বিষয়বস্তু অবশ্যই ভিডিওর কিছু অংশ দেখে আপনারা বুঝতে পারছেন। হ্যাঁ ফ্রেন্ডস, আজকের ভিডিওর আলোচনার বিষয়বস্তু ছাদ বাগানের সৌন্দর্যায়নে বা বাড়ির সৌন্দর্যায়ন বৃদ্ধি করে যে ফুলটি, সেটি আর অন্য কিছু নয়, সেটি হচ্ছে বোগেনবেলিয়া। সেই বোগেনবেলিয়া গাছের পরিচর্যা সংক্রান্ত সম্পূর্ণ তথ্য, পাশাপাশি এই সময় আপনার এই বোগেনবেলিয়া গাছে ঝেঁপে ফুল আনার গোপন পদ্ধতি সম্পর্কে পুঙ্খানুপুঙ্খ আলোচনা করব। তো আপনি যদি ছাদ বাগানি হয়ে থাকেন এবং আপনার ছাদে যদি এই ধরনের একটি ছোট্ট গাছে প্রচুর সংখ্যক ফুল আনাতে চান, তো ভিডিওটি মনোযোগ সহকারে ধৈর্য নিয়ে দেখতে থাকুন। ফ্রেন্ডস, বোগেনবেলিয়া ছাদ বাগান সহ বাড়ির সৌন্দর্যায়ন বৃদ্ধি করে। এই ফুল গাছটি আমরা শখের বশে নিয়ে এসে ছাদ বাগানে দিই অথবা বাড়ির সামনে দিই বাড়ির সৌন্দর্যকে বৃদ্ধি করার জন্য। কিন্তু সমস্যা হয়ে দাঁড়ায় কখনো কখনো। বেশিরভাগ ছাদ বাগানিদের একটা অভিযোগ থেকে যায় যে এই বোগেনবেলিয়া গাছ তরতর করে বেড়ে যাচ্ছে, তরতর করে পাতা বেড়ে যাচ্ছে, কিন্তু এখানে কোনো ফুলের দেখা পাওয়া যাচ্ছে না। অনেক ছাদ বাগানি তো আবার বেশি রেগে গিয়ে এই বোগেনবেলিয়া গাছকে কেটে ফেলে। তো আমি আপনাদের বলবো, আজকের আমি যে তথ্যগুলো বলে দেবো, যেভাবে পরিচর্যা করার কথা বলে দেবো, সেইভাবে যদি আপনি পরিচর্যা করেন তাহলে দেখুন আমার এই ছোট্ট একটি কলমি গাছ, এই ছোট্ট একটি কলমি গাছ থেকে যেমন প্রচুর সংখ্যক ফুল আপনারা দেখতে পাচ্ছেন। এই ফুলগুলো এখনও প্রস্ফুটিত হয়নি, পুরো গাছটি প্রস্ফুটিত হলে কত সুন্দর লাগবে সেটি নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। পাশাপাশি এর পাশাপাশি আরও কি করে পরিচর্যা করলে গাছটি বেড়ে উঠবে, পাশাপাশি গাছটি সম্পূর্ণ ঝেঁপে ফুল আনার পদ্ধতি, এই সময় কি আদৌ কোনো খাবার দেওয়া দরকার, এই নিয়ে থাকছে আজকের ভিডিওটি। তো ফ্রেন্ডস দেখুন, বোগেনবেলিয়া কম বেশি সারা বছরই ফুল দেয়, কিন্তু এই বর্ষার সিজনটায় অর্থাৎ এই যে মে জুন জুলাই মাসটা, এই সময় অর্থাৎ গরমের সময়টায় এই বোগেনবেলিয়া গাছে প্রচুর সংখ্যক ফুল আনানো যায়। কিছু কিছু বোগেনবেলিয়া আছে সারা বছর ছাদ বাগান সহ বাড়ির সৌন্দর্যায়নকে বৃদ্ধি করে, কিন্তু কিছু কিছু বোগেনবেলিয়া আছে বিশেষ সিজন ভিত্তিক প্রচুর পরিমাণ ফুল দিতে সক্ষম। আমার যে বোগেনবেলিয়াটা দেখছেন এর আইডিটা আমি আপনাদের না দিতে পারায়, তথ্যটা না দিতে পারায় আপনাদের কাছে আমি দুঃখিত, কিন্তু এর কালারটি ব্রিঞ্জেল কালার, অত্যন্ত মনোরম একটি কালার। পাশাপাশি আমার কাছে এই কালার আরও দুটি আছে, আপনারা দেখতে পাচ্ছেন ওই যে লেবু গাছের ফাঁক দিয়ে একটি ফুলের উঁকি দিচ্ছে বা ওখানেও ঝেঁপে ফুল আসছে। পাশাপাশি এই গাছটিও দেখুন, একটা ছোট্ট গাছ, হয়তো আড়াই তিন ফুট হবে, প্রচুর পরিমাণ ফুল আসছে। তো সর্বপ্রথম বলি, এই সময় বোগেনবেলিয়া গাছে কোনো ধরনের কাটাই ছাঁটাই আপনারা করবেনই না। যে সমস্ত ছাদ বাগানি বন্ধুদের অভিযোগ থাকে যে বোগেনবেলিয়া বা বাগানবিলাস গাছে প্রচুর পরিমাণ ডাল বেড়ে যাচ্ছে, কোনো ফুলের দেখা পাওয়া যাচ্ছে না। তাদেরকে আমি বলবো এই বোগেনবিলাস বা বাগানবিলাস গাছ প্রচুর পরিমাণ কষ্ট সহিষ্ণু। আপনারা এই বোগেনবিলাস বা বাগানবিলাস গাছের গোড়াতে জল দেওয়া পুরোপুরি স্টপ করে দেবেন। এমনভাবে স্টপ করবেন যাতে গাছের পাতাগুলো ঝরে পড়ে যায়, গাছের পাতাগুলো নুয়ে পড়ে যায়। কিন্তু এমনটা নয় যে জল অভাবে গাছটি মেরে ফেলবেন। হয়তো সাত দিন, দশ দিন, এক সপ্তাহ অন্তর অন্তর গাছটিকে জল দেবেন অল্প অল্প বেঁচে থাকার জন্য। দেখবেন কোনো ফল গাছ বা ফুল গাছ যখন জলের অভাবে মরণাপন্ন হয়ে যায়, তখন সে তার নিজের প্রজাতিকে বাঁচিয়ে রাখার জন্য ফুল ফল ধরাতে বাধ্য হয়। ঠিক তেমনভাবে বোগেনবেলিয়া বা বাগানবিলাস গাছটিতেও আপনি প্রচুর পরিমাণ ফুল আনাতে পারেন। পাশাপাশি আপনারা সিজন বুঝে, অর্থাৎ কখন ফুল আসে সেটি বুঝে এই সময় একটি পিজিআর আপনাকে স্প্রে করতে হবে। পিজিআর অর্থাৎ প্লান্ট গ্রোথ রেগুলেটর, গাছের বৃদ্ধি বিকাশকে স্তিমিত করে দিয়ে, পাশাপাশি গাছের সামগ্রিক ক্রিয়াকর্মকে স্তিমিত করে দিয়ে ফুল ফল আনতে সাহায্য করে এই পিজিআরটি। এটি আর অন্য কোনো পিজিআর না, এটি হলো সবথেকে গুরুত্বপূর্ণ এবং শক্তিশালী একটি পিজিআর, যেটি ছাদ বাগানের প্রচুর কাজ হয়। প্রচুর ছাদ বাগানে এটি ব্যবহার করে ফুল ফল গাছে ঝেঁপে আনাতে। এটি হলো বুস্টার টু। এই বুস্টার টু পিজিআরটি ছাদ বাগানে সমস্ত গাছ ফুল ফলের জন্য গুরুত্বপূর্ণ কার্যকারী। এটি আপনারা এক লিটার জলে মাত্র এক ফোঁটা দিয়ে এই সময় যদি একবার আপনার ছাদ বাগানের বোগেনবেলিয়া গাছগুলোতে স্প্রে করে দিতে পারেন, দেখবেন নিমিষে ম্যাজিকের মতো কাজ হবে। কয়েকদিনের মধ্যে ছাদ বাগানে প্রচুর পরিমাণ ঝেঁপে ফুল আসতে বাধ্য, যদি একবার এই বুস্টার টু আপনার ছাদ বাগানের বোগেনবেলিয়াতে আপনি স্প্রে করেন। এর পাশাপাশি আপনাদের অনেকের মনে প্রশ্ন থাকতে পারে যে এই সময় কি এই বোগেনবেলিয়া বা বাগানবিলাস গাছে খাবার দেওয়ার প্রয়োজন? উত্তর হবে একদমই না। হ্যাঁ ফ্রেন্ডস, এই সময় কোনোভাবেই ছাদ বাগানের বোগেনবিলাস বা বাগানবিলাস গাছে খাবার দেবেন না, কারণ এই সময়টাই হচ্ছে গাছের ফুল আসার সময়। আর এই ফুল আসার সময় যদি গাছে অতিরিক্ত খাবার দেন, গাছ এনার্জি পেয়ে যায় বাইরে থেকে, তাহলে কিন্তু ফুলের কথা ভুলে গিয়ে গাছ অবশ্যই ভেজিটেটিভ গ্রোথের দিকে নজর দেবে, অর্থাৎ গাছের কিন্তু শাখা পোশাখা বৃদ্ধি হবে।
আপনারা যারা দেখবেন টবে ফুল আনাতে পারেন না, তারা দেখবেন গাছটি খুব সুন্দর তরতর করে বেড়ে উঠছে, অর্থাৎ গাছটি ভেজিটেটিভ গ্রোথের দিকে সব সময় নজর দিয়ে রাখে। আপনারা গাছে পর্যাপ্ত পরিমাণ খাবার দেন, পর্যাপ্ত পরিমাণ সব কিছু সরবরাহ করার জন্য গাছটি কিন্তু এই ফুলের কথা ভুলে গিয়ে তরতর করে বেড়ে উঠছে। তো আজকের ভিডিওটি দেখার পরে আপনারা পরিচর্যা করুন, এইভাবে পরিচর্যা করলে আপনারা দেখবেন প্রচুর পরিমাণ ফুল আনবেন, আনতে পারবেন। ফ্রেন্ডস, এটি আমার একটি কলমি গাছ। আমার একটি মাদার্স প্লান্ট থেকে তিনটি প্লান্ট আমি করেছি, খুব সুন্দরভাবে সাকসেসফুল হয়েছি এবং এই গাছে প্রচুর পরিমাণ ফুল আনতেও আমি সক্ষম হয়েছি, যেমনটি আপনাদের সঙ্গে আমি বর্ণনা করলাম। এই পদ্ধতি অবলম্বন করলে আপনি একটা গাছেও ফুল আনানো বন্ধ করাতে পারবেন না, কোনোভাবে আপনার গাছে ফুল আসা বন্ধ হবে না। আমি অন্তত আপনাদের আশ্বস্ত করতে পারি। এইভাবে আপনার ছাদ বাগানে bougainvillea গাছগুলোতে বর্ষার আগে ঝেঁপে ফুল আনতে আপনি এই পরিচর্যাগুলো গ্রহণ করুন। পাশাপাশি আরও বিভিন্ন ধরনের পদ্ধতিতে আপনি ছাদ বাগানে bougainvillea গাছে ফুল আনতে পারেন। যেমন এই সময় অনেকে বলে কাটাই ছাঁটাই করতে, কিন্তু এই সময়টা দেখুন ফুল আসার সময়, তাই কাটাই ছাঁটাই পদ্ধতিটা সম্পূর্ণ বাদ দিয়ে রেখে আপনারা অন্য পদ্ধতিগুলো যেগুলো বললাম সেগুলো করবেন। জলের ঘাটতি যদি আপনি দেন তাহলে অবশ্যই গাছে ফুল আসতে বাধ্য। কিন্তু একটা কথা মাথায় রাখতে হবে আপনাকে, জলের ঘাটতি ততক্ষণ পর্যন্ত দেবেন যতক্ষণ পর্যন্ত গাছে ফুল আসবে না। গাছে এই ধরনের ঝেঁপে ফুল আসলে কিন্তু আপনাকে প্রতিনিয়ত জলের ব্যবস্থা করতেই হবে, না হলে কিন্তু ফুলগুলো সব ঝরে পড়ে যাবে এবার আপনার সব কষ্ট কিন্তু জলে যাবে। তাই ফ্রেন্ডস, মনোযোগ সহকারে ধৈর্য নিয়ে আজকের ভিডিওটি দেখেছেন তার জন্য আপনার কাছে আমি চিরকৃতজ্ঞ। আজকে থেকে আপনার বোগেনভিলিয়াস বা বাগানবিলাস গাছের পরিচর্যা শুরু করুন, আপনি অবশ্যই সফল হবেন। মনোযোগ সহকারে ধৈর্য নিয়ে ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।